বন্ধুরা, মন্ডল টু হুইলার আজ আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছে, যেটি হলো আপনার গাড়িতে দিন দিন mileage কমে যাচ্ছে, গাড়িতে তেল বেশি খাচ্ছে, খরচ বেড়ে যাচ্ছে, আপনি কি করবেন তারই সুলভ সন্ধান আজকের এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন। মাত্র একশো থেকে দেড়শো টাকা দিয়েই আপনি এই অংশটুকু, এই যন্ত্রাংশটুকু পাল্টে দিলেই আপনার mileage বেড়ে যাবে। বন্ধুরা, মন্ডল অটো পার্টস এই ধরনেরই ভিডিও নিয়ে আসে, তাই যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি টিপে রাখুন, সাথে সাথে একটি লাইকও দেবেন। তাহলে বন্ধুরা, আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি আমি নিয়ে এসেছি সেটি হচ্ছে আপনার গাড়ি নতুন কেনার পর যেভাবে আপনি চালাতেন সেই গাড়ি আপনার কিন্তু দিন দিন যত দিন যাচ্ছে তত তেল বেশি খাচ্ছে, খরচ বেড়ে যাচ্ছে, mileage পাচ্ছেন না, আপনি চিন্তায় পড়েছেন কি করবেন। আপনি কি গ্রামীণ জায়গা বা যেখানে ধুলোবালি বেশি আছে সেই জায়গায় চালান? তাহলে আপনাকে সবসময় দেখতে হবে যে আপনার এয়ার ফিল্টার, এই এয়ার ফিল্টার যদি আপনি পাল্টে ফেলেন সঠিক সময়ে আপনি mileage কিন্তু ভালো পাবেন। তাই আপনাকে এয়ার ফিল্টারটা সঠিক সময়ে পাল্টাতে হবে। সাধারণত চার হাজার বা ছ হাজার কিলোমিটার পর এই এয়ার ফিল্টার পাল্টানো উচিত। কিন্তু যদি আপনি বেশি ধুলোবালিযুক্ত ময়লাযুক্ত জায়গায় আপনি আপনার গাড়িকে চালান, তাহলে কিন্তু আপনাকে তারও আগেই এই এয়ার ফিল্টার পাল্টাতে হবে, এটি মনে রাখতে হবে, তবেই কিন্তু আপনি mileage পেয়ে যাবেন। তাছাড়া আপনার গাড়িকে তো সুরক্ষিত রাখতেই হবে, ভালো রাখতেই হবে। আপনি আপনার গাড়ির প্রতি যত যত্নবান হবেন আপনি তত mileage পাবেন। তবে সাময়িকভাবে এই এয়ার ফিল্টার যদি আপনি সঠিক সময়ে পাল্টে ফেলতে পারেন তাহলে কিন্তু আপনি আপনার গাড়িতে mileage বেশি পাবেন। বন্ধুরা, তাহলে এই এয়ার ফিল্টার সাধারণত যদি আপনি ধুলোবালিযুক্ত বা কালিযুক্ত এরিয়ায় বেশি গাড়ি চালান তাহলে আপনাকে কিন্তু অনেকটা আগেই পাল্টে ফেলতে হবে, তাহলে আপনি আপনার গাড়ির mileage পাবেন। বন্ধুরা, মন্ডল অটো পার্টস এই ধরনের ভিডিও নিয়ে আসে, তাই যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি টিপে রাখুন, সাথে সাথে লাইকও দেবেন। বন্ধুরা, আজকের মতো এখানে রাখছি।